আজকে আমাদের হাতে একটা দারুণ পুরনো মেডিকেল লেখা এসে পড়েছে।
হুম হুম।
এটা ভারতের কালিকাটের একটা ডিজিটাল লাইব্রেরি থেকে পাওয়া। তো এখানে দুটো প্রতিকারের কথা বলা হয়েছে, Ledum Palustre আর Lilium Tigrinum.
আচ্ছা।
কিন্তু মজার ব্যাপার হলো, দুটো প্রতিকার যেন দুটো আলাদা পৃথিবীর গল্প বলছে। আমাদের আজকের মিশন হল এই দুটো জগতের মধ্যে একটু ডুব দিয়ে দেখা।
মানে কেন এরা এত আলাদা আর তখনকার দিনে কিভাবে এদের ব্যবহার করা হতো, তাই তো?
একদম। চলুন ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
নিশ্চয়ই।
আচ্ছা, শুরুতেই লেখাটা লেডাম পেলুস্ট্রেকে বলছে সার্জনের প্রতিকার। শব্দটা বেশ বেশ ওজনদার, তাই না? এর পেছনের কারণটা কি হতে পারে?
কারণটা আসলে বেশ সরাসরি। দেখুন, লেখা অনুযায়ী এটা ছিল ছিদ্রযুক্ত ক্ষতের সেরা ওষুধ।
ছিদ্রযুক্ত ক্ষত? যেমন?
ধরুন পায়ে পেরেক ফুটে গেছে বা হাতে সূচালো কিছু বিঁধেছে, এইসব ক্ষেত্রে লেডাম ব্যবহার হতো। আর্নিকা যেমন থেতলে যাওয়ার জন্য, লেডাম ছিল ওই ধারালো কিছুর দ্বারা হওয়া গভীর ক্ষতের জন্য।
এক মিনিট, ক্ষতস্থান ঠান্ডা হয়ে যায়, এটা তো একটু অদ্ভুত লাগছে। সাধারণত তো ইনফেকশন হলে জায়গাটা গরম হয়ে যায়।
ঠিক এইখানে লেডামের আসল বৈশিষ্ট্য। লেখাটা বলছে এই ধরনের ক্ষত থেকে রক্তপাত হয়তো কম হতো, কিন্তু জায়গাটা ফুলে যেত, ব্যথা করত আর বরফের মতো ঠান্ডা হয়ে যেত।
বলেন কি?
হ্যাঁ, আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, রোগীও চাইত ওই ঠান্ডা জায়গাটায় আরও ঠান্ডা সেক দিতে।
মানে নিজের শরীর ঠান্ডা, কিন্তু আরাম পাচ্ছে বরফ ঠান্ডা সেকে।
একদম। একটা ঘটনার কথা উল্লেখ আছে। এক ব্যক্তির পা এমনভাবে ফুলে গিয়েছিল যে তিনি সারাক্ষণ বালতির বরফ ঠান্ডা জলে পা ডুবিয়ে রাখতেন।
আচ্ছা।
আর লেডাম দিয়ে চিকিৎসার পর শুধু যে তার পা সেরে গিয়েছিল তাই নয়, তার মদ্যপানের পুরনো অভ্যাসও নাকি চলে গিয়েছিল।
বাহ, পা সারানোর সাথে সাথে মদ্যপানের অভ্যাসও চলে গেল। এটা তো গল্পের মতো শোনাচ্ছে।
বেশ নাটকীয়।
তাহলে লেডাম হল মূলত বাইরের আঘাত আর ঠান্ডা অনুভূতির এক অদ্ভুত প্রতিকার। কিন্তু লেখাটা পরের অংশটা তো একেবারে উল্টো দিকে মোড় নেয়, তাই না?
ঠিক ধরেছেন।
Lilium Tigrinum তো পুরোপুরি ভেতরের, মানে মানসিক জগতের কথা বলছে।
একদম। ল্যাডাম যদি হয় শরীরের কথা, Lilium Tigrinum তাহলে মনের কথা বলছে।
হুম
লেখাটিতে একে নারীদের অভিযোগের প্রতিকার বলা হয়েছে, যা মূলত মানসিক এবং স্নায়বিক জটিলতার দিকেই ইঙ্গিত করে।
হুম
এর রোগীরা প্রচণ্ড খিটখিটে হন, তাদের মধ্যে অদ্ভুত সব ধারণা কাজ করে, এমনকি ধর্মীয় বিষণ্ণতাও দেখা দেয়।
আর এই যে একটা অনুভূতির কথা বলা হয়েছে, পেটের ভেতর থেকে সবকিছু যেন নিচের দিকে নেমে আসছে, এটা তো খুব খুব অদ্ভুত একটা অনুভূতি।
হ্যাঁ, এবং লেখাটিতে এই লক্ষণটাকে খুব গুরুত্ব দেওয়া হয়েছে। এই অনুভূতির জন্য রোগীকে পেট চেপে ধরে রাখতে হতো।
তাই নাকি?
এর সাথে থাকত প্রচণ্ড বুক ধড়পড় করা। লেখাটার ভাষায় যেন হৃৎপিণ্ডটাকে সাঁড়াশি দিয়ে চেপে ধরা হয়েছে।
ওহ।
আরও অদ্ভুত হল, মানসিক আর শারীরিক লক্ষণগুলো পর্যায়ক্রমে আসত। যখন মন খুব খারাপ থাকত তখন হয়তো শরীর ভালো থাকত, আবার
শারীরিক কষ্ট বাড়লে মানসিক অস্থিরতা কমে যেত।
ঠিক তাই।
তাহলে আমরা দুটো সম্পূর্ণ ভিন্ন চিত্র পেলাম। একদিকে লেডাম, যা ছিদ্রযুক্ত ক্ষত এবং ঠান্ডা অনুভূতির মতো শারীরিক সমস্যার প্রতিকার,
যা মূলত বাইরের আঘাত কেন্দ্রিক।
আর অন্যদিকে Lilium Tigrinum, যা মানসিক অস্থিরতা, খিটখিটে মেজাজ আর ভেতরের অঙ্গপ্রত্যঙ্গ শিথিল হয়ে যাওয়ার মতো জটিল অনুভূতির কথা বলছে।
হ্যাঁ, আর এই পুরো আলোচনা থেকে আমার মনে হয় একটা খুব জরুরি প্রশ্ন উঠে আসে।
কী রকম?
লেখাটার এক জায়গায় বলা হয়েছে, যখন কোনো জটিল রোগের ক্ষেত্রে ভেতরের অবস্থার উন্নতি হয়, তখন অনেক সময় বাইরের লক্ষণগুলো, যেমন ধরুন র্যাশ বা ফোড়া, আরও খারাপ হতে পারে।
আচ্ছা, এটা তো বেশ প্রচলিত ধারণার উল্টো।
একদম। এটা আমাদের আরোগ্য বা নিরাময় সম্পর্কে যে ধারণা, তাকে চ্যালেঞ্জ করে। আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা যাকে সুস্থ হওয়া বলি, সেটা কি শুধুই বাইরের লক্ষণের উপশম, নাকি ভেতরের অবস্থার প্রকৃত উন্নতি?
গভীর প্রশ্ন।
এই যে বাহ্যিক প্রকাশ আর অভ্যন্তরীণ স্বাস্থ্য, এই সম্পর্কটা কিন্তু সত্যিই ভাবার মতো।